যাদেরকে দেখেছি মোটামুটি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজে আসেন, অধিকাংশ সময় আসেন, তাদেরকে ইনশাল্লাহ এই সপ্তাহে কিছু পুরস্কারের ব্যবস্থা করেছি, ইনশাল্লাহ এখনই দিব। আবার সামনের মাসে যাদেরকে নতুন করে দেখব মসজিদে আসে, বেশিরভাগ মসজিদে আসে, তাদেরকে আবার পুরস্কার দিব। তবে আমি এটা বলতে পারবো যে আপনাদের এলাকায় ইনশাল্লাহ আমি এখনো নাম ধরে বলতে পারবো, না হলেও 20-25 জন আছে, তারা মোটামুটি অধিকাংশ সময় আসে। কিন্তু এখন আমি যেহেতু মাত্র শুরু করেছি, এই কারণে 20-25 জনকে এখন পুরস্কার দেওয়া সম্ভব হবে না। আমি এখন ইনশাল্লাহ 10 থেকে 12 জনকে পুরস্কার দিব ইনশাল্লাহ। এটা দিয়ে আপনাদেরকে উদ্বুদ্ধ করব যাতে আপনারা সামনে থেকে এভাবে মসজিদে বেশি বেশি আসেন। আসলে দেখেন, যদি মসজিদে না আসেন তাহলে কবরে গেলে সেটা আপনার কোনো কাজে আসবে না। যদি মসজিদে না আসেন, কবরে আপনি শান্তিতে থাকতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, তাহলে আপনি অন্য অন্য অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসার, পড়ার, জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক। আমি এখন পুরস্কার দিব। তো আর পুরস্কারটা আসলে এটা হলো একটা সম্মান, এই যে এখন আপনাদের সবার সামনে দিব, এটা একটা সম্মান। এটা কি দিছি না দিছি এটা দেখার বিষয় না। আর আমরা সবাই দোয়া করবো, আল্লাহ তাআলা, আমি আজকে যেমন আপনাদেরকে এখন মসজিদে সবার সামনে পুরস্কার দিচ্ছি, আল্লাহ তাআলা যাতে জান্নাতে তাদেরকে এইভাবে জান্নাতের মাধ্যমে পুরস্কৃত বলে। সকলে বলে আমিন। আচ্ছা, যে পুরস্কার, তিনটা পুরস্কার দেওয়া হবে, একটা হচ্ছে একটা আলহামদুলিল্লাহ মানসম্মত আতর, ওই আতর আমি নিজেও ব্যবহার করি। আর একটা হলো একটা মেসওয়াক, মেসওয়াকের অনেক গুরুত্ব, পাঁচ ওয়াক্ত নামাজ আগে মেসওয়াক করে আসবেন, তাহলে আপনার নামাজ 70 গুণ বেশি সওয়াব হবে। আর একটা হচ্ছে একটা ছোট তসবি, ছোট তসবি এই কারণে দিব যে আপনি এটা 24 ঘন্টা আপনার হাতে রাখবেন। মুরব্বী বিডিআর আলী আশরাফ সাহেবকে পুরস্কার নিয়ে যাওয়ার জন্য বলতেছি। ধরেন, আল্লাহ তাআলা যাতে আপনাকে জান্নাতে এইভাবে জান্নাতের মাধ্যমে পুরস্কৃত করেন, সকলে বলে আমিন। এরপর আসবেন আমাদের আরেকজন বিডিআর ওহিদুর রহমান সাহেব, উনি পাঁচ ওয়াক্ত নামাজে আসে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মাধ্যমে পুরস্কৃত করুক, আমিন। এরপর হচ্ছে আমাদের বিডিআর হাশেম সাহেব নামাজ পড়ছে। কেউ মনে মনে ভাববেন হয়তো, কিরে, মসজিদের যারা দায়িত্বে তাদেরকে আগে দিতেছি, না, তারাই বেশি আসে মসজিদে। উনি তো অসুস্থ, ওনার পুরস্কারটা একজনে নিয়ে যায়, যা ওটা দিয়ে আস। এরপর আসবেন আরেকজন অসুস্থ মানুষ, বিডিআর আবু হাশেম সাহেব, উনিও পাঁচ ওয়াক্ত নামাজে আসেন। না, ওনারটা দিয়ে আসো, ওই ওনার। এরপরে আছে মুমতাজ উদ্দিন সাহেব, উনি আলহামদুলিল্লাহ চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আসার চেষ্টা করেন। আসেন। এরপরে আসবেন মোহাম্মদ জনাব আমানুর রহমান সাহেব। আপনার নাম না আমানুর রহমান? জি, জি। উনি আলহামদুলিল্লাহ অনেক পাঁচ ওয়াক্ত নামাজে আসেন। আমরা সবাই দোয়া করবো যাতে মৃত্যুর আগ পর্যন্ত এভাবে মসজিদে আসতে পারে।